পৃথিবীর স্থলভাগে সবচেয়ে দ্রুতগামী প্রাণী এই চিতা, কিন্তু তার গতি নিয়ে গর্ব করার সুযোগ খুব কম, কারণ প্রচণ্ড গতির পর শরীরের তাপমাত্রা এতটাই বাড়ে যে শিকার ধরেও তাকে 30 মিনিট বিশ্রাম নিতে হয়। এই সুযোগে প্রায় তার ধরা শিকার অন্য প্রাণী খেয়ে ফেলে। তাই শিকারকে এরা গাছের মাথায় তুলে রেখে পরে খায়। চিতা একাকিত্বের প্রতীক। স্ত্রী চিতা সাধারণত নিঃসঙ্গ থাকতে পছন্দ করে, তবে পুরুষ চিতা কয়েকজন মিলে ছোট দল গড়ে। চিতার শরীরে থাকা প্রতিটি কালো ছোপ মানুষের আঙুলের ছাপের মতো স্বতন্ত্র, আর চোখের নিচের কালো টিয়ার লাইন রোদের ঝলকানি আটকানোর প্রাকৃতিক সানগ্লাস। চিতার নখর সবসময় সামান্য বেরিয়ে থাকে, কিন্তু এই নখরই তাকে দেয় মাটির সাথে নিখুঁত গ্রিপ। চিতা পানিতে নামতে ভয় পায় না, বরং এরা দারুণ সাঁতারু। আশ্চর্যজনক তথ্য হলো, এই প্রাণীটি কিন্তু গর্জন করতে পারে না, কেবল নানা রকম অদ্ভুত আওয়াজ করে। স্ত্রী চিতা একসাথে 2 থেকে 4টি বাচ্চা দেয়। শিকার এবং বন উজাড়ের কারণে চিতার অস্তিত্ব আজ হুমকির মুখে।